ইসলাম আপনি জানেন যে যাওয়ার আগে আমি প্রশ্ন গেছিলাম তারপরে জনাব আব্দুল মহানার মাসুদ স্পেসিফিকলি আপনাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে আসলে যে কোন জায়গায় 95 ভাগ চাদার কথা এটা বলেছেন আমরা এ ব্যাপারে একটু আপনার মতামত শুনতে চাই জি ধন্যবাদ প্রথমত বলি আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদের আমার এক বছর মেয়াদ পূর্ণ হয়েছে তার মধ্যে জুলাই আগস্ট আন্দোলন আমাদের সুযোগ হয়েছে শুধুমাত্র আগস্টে জুলাই না আগস্ট এক তারিখ অর্থাৎ জুলাই লাস্টের দিকে আমরা আমাদের নেতা কর্মীদের বিশেষ করে আগস্টের এক দুই তিন এই সময় আমাদের নির্দেশনা ছিল যে সব ঢাকায় আসতে হবে মিস করা যে এসেছে তখন তো বুঝতে পারেন কি চলছে সবাই আপামার ছাত্র জনতা সবাই এই প্রসঙ্গ এ ছাড়া এই আমার এক বছর মেয়াদে আমি কখনো পুরো বাংলাদেশ থেকে কখনো ছাত্র দলের নেতা কর্মী নিয়ে এসে ঢাকায় কোনো প্রোগ্রাম করিনি কারণ হলো আমি এবং আমি এটাও বলি আপনাকে এবং আমার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত আদৌ করতে পারবো কি না এটিও আমি কারণ কি আপনি সারা দেশ থেকে নেতাকর্মী নিয়ে আসছেন এটা ব্যয় বহন করা অনেক কঠিন না আওয়ামী লীগ আপনাদের আওয়ামী লীগ এটা করেন নাই আহ কারণ হচ্ছে যে ভয়ে করেন নাই এবং পারেনও নাই আওয়ামী লীগ দুষ্ট সরকার ছিল এই জুলাই আগস্টের পর সাত মাস অতিবাহিত করেছি আমরা তখন সেদিন পালন করতে পারিনি কারণ এখানে আসলো তিনি যা বললেন ঠিক আছে তিনি তার বক্তব্য বলেছেন কিন্তু সাধারণ জনগণ এগুলো আসলে বিশ্বাস করে না কারণ হলো

আমি আমার ব্যাখ্যাটা দিচ্ছি যে সারা দেশ থেকে ইতিমধ্যে তারা দুইটি প্রোগ্রাম করেছে শহীদ মিনার মেয়ের বিরুদ্ধে তো এটা তিনি যতই ব্যাখ্যা দেন যে নিজের নেতাকর্মীরা টাকা দিয়ে এই বাস ভাড়া কিংবা এই যে আসা যাওয়া থাকা খাওয়া বহন করে এটি কখনো তারা এত বড় একটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে না অবশ্যই আমি আমার প্রশ্ন না আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি এবং আমরাও কিন্তু আমরা তাদের সাথে কথা বলি যে কিভাবে আসল কিভাবে গেল আমরা যে ইনফরমেশন পেয়েছি সেই ইনফরমেশন ভিত্তিতে বললাম দ্বিতীয়ত আসেন আমি হান্নান মাসাদের প্রতি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা যেহেতু স্টুডেন্ট আমি সবিনয় বলছি আমার মনে হয় মাঝে মধ্যে মনে হয় যে হয়তো এক দুজনকে নিয়োগই দেওয়া হয় এই ধরনের শুধুমাত্র প্রতিটা ক্ষেত্রে ওই আগস্টের পর থেকে শুরু হয়েছে প্রতি মাসে একই স্টেটমেন্ট একই বক্তব্য চলতে থাকবে ওনাদের সেটি কি বিএনপি চাটাবাজি তিনি বলেন পঁচানব্বই নব্বই ভাগ রাকিবুল ইসলামকে শেষ করতে দেন যে রাকিবুল ইসলাম যেহেতু একটা বিরতি পড়লো এটাতে আমি একটু আপনার স্মরণ করাই দেয় একটু স্মরণ করাই যে সেটা শুধু হান্নান মাসুদ বলতেছেন ব্যাপারটা তো এরকম না বিএনপির অনেক লোক আমি নাম না বলি বিএনপি করছে বিএনপির কথা ভাবছেন এরকম অনেকেই কিন্তু এই কথা বলছে না আমরা কিন্তু মাঠের শক্তি অনুযায়ী জান্নাত পাকুল ইসলাম জানি যে আপনারা ছাড়া মাঠে এরকম শক্তি এখন কারো নাই যাদের চাতাবাজি যাদের পক্ষে করা সম্ভব বলছি জি তো আমি আপনি যেটা বলেছেন তো সেই কারণে আমি তো আমার বক্তব্য বলতে সময় একটু টেনে যেতে বাধ্য হলাম তো আমার মনে এক দুজনকে নিয়োগ দেওয়া হয় যে যাদেরকে লিখিত প্রেসক্রিপশন দেওয়া হয় যে প্রতিদিন তুমি কি এইসব বলতেই থাকবা এটা ভালো কাজ হলে কোনো ভালো কাজ দেখা যাবে না তো বিএনপি শীর্ষ পর্যায় থেকে এগুলো নিবৃত করার জন্য হ্যাঁ রুমিন ফারান আপু বলেছে তিনি বলেছেন তিনি কোন খুব থেকে বলেছেন ব্রাহ্মণ বাইরের বাস্তবতা কি সেটা কিন্তু আমরা জানি তিনি তা কোন খুব থেকে বলেছেন এটা সাধারণ যারা রাজনীতিকভাবে সচেতন তারা সবাই বুঝে সবাই জানে তো আমি এক দুজনের বক্তব্য দিকে যাবো অবশ্যই

এই যে আমার ছাত্রকালের দপ্তর দপ্তরে গিয়ে দেখবেন তিনজনকে আমরা বহিষ্কার করেছি তিনজনকে পদ ধরে তিনি বহিষ্কার করেছেন কিন্তু রাকিবুল ইসলাম মানে

সভাপতি হিসাবে যদি স্পেসিফিক দুর্নীতি কিংবা আমার আমার এই অপব্যবহার আমি করি আমি আমার পদ থেকে আমি আপনাকে স্পষ্ট করেছিলাম ভাই আপনি কাছে প্রমাণ দেন অভিযোগ আমি

আপনি ছিল কি হয়েছে যে বাংলাদেশে এই মুহূর্তে যে চাদাবাজির কাণ্ডগুলি করতেছে আপনারা করতেছেন না দুই একটা দুই একটা দুই একটা আমাদের বেশ কিছু আমাদের বেশ কিছু রয়েছে ওকে ব্যবস্থা নিয়েছি অনেক রয়েছে কেন্দ্রীয়ভাবে আপনাকে একটু থামাচ্ছি কারণ আমার এই প্রসঙ্গে একটু জনাব হান্নান আসলে কিন্তু রাকিব এই কথাটা যে বলেছেন সেটার ব্যাপারে আমি একটু আপনার মতামত শুনতে চাই কারণ আসলেই আমার আহ আমাকে অনেকেই বলছেন যে আপনারা সচিবালয়ে গিয়ে বসে থাকেন থানায় যান ডিসি অফিসে যান পঞ্চগড়ে জেলা জজ সাহেবের ওখানে আপনারা গিয়েছেন জজ সাহেব চেঞ্জ করে দিয়েছেন এই ব্যাপারে একটু আপনার মন্তব্য একটু শুনতে চাই যেন হাটার মাসুদ করছেন কিনা এগুলা আসলে হচ্ছে প্রশ্নগুলো তো করা যায় ভাই বললো যে হচ্ছে সাদা বাজি দখলদারিত্ব নিয়ে অনেকগুলা নিউজ ভাই হচ্ছে আমি নিজে এরকম মানে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল পরিচিত হওয়া সত্ত্বেও এরকম কেস হওয়া সত্ত্বেও আমি হচ্ছে আমার নিজের এলাকায় আমি মানে এতটা অসহায় এই ক্ষেত্রে আপনি রিপোর্ট যে হচ্ছে ইয়া ওখানে বালি তুলে তুলে বিক্রি করা হচ্ছে মাছের হার ভাড়া দেওয়া হচ্ছে তিরিশ বছর ধরে এক জায়গায় একজনের মাছ ধরছে জেলে তাকে সেখানে টাকা না দেওয়ার কারণে মানে হার তিরিশ লাখ দশ লাখ টাকা করে নেওয়া হচ্ছে সেখান থেকে সেই টাকা না দেওয়ার কারণে তাদেরকে মাছ ধরতে দেওয়া হচ্ছে না আমার এলাকায় ওখানে সংঘাত হচ্ছে সেই জায়গায় থামতেছে না সারা দেশে কি অবস্থা মহিলা একজন মহিলাকে আমি দেখলাম যে হচ্ছে ঘাট নিয়ে মহিলার মাথায় কুফের না মানে কুফ দিয়ে মাথায় পর্যন্ত কুফানো হয়েছে এই জাতীয় কাজগুলা ভাই অনেক কঠিন ভাবে হচ্ছে সারা দেশে হচ্ছে কিছু মিডিয়াতে আসে কিছু আসে না এবং হচ্ছে এই ক্ষেত্রে দায় এড়ানোর কোন সুযোগ ওনারা তো সাসপেন্ড করেন ঠিক আছে কিন্তু হচ্ছে ধরেন সেন্ট্রাল থেকে সাসপেন্ড করা হয় জেলা থেকে সাপোর্ট দেওয়া হয় আবার জেলা থেকে সাসপেন্ড করলে উপজেলা থেকে সাপোর্ট দেওয়া হয় তো এদেরকে কখনো কেউ এদের কিনছিও ধরতে পারে না আমার এলাকায় না হলে আট নয় জনকে সাসপেন্ড করা হয়েছে একজনের বিরুদ্ধে একটা মামলা নেওয়ার সচিবালয়ে আমি আজকে গিয়েছি চতুর্থ বারের মতো মানে আমার আজকে যাওয়া হয়েছে গত সাত মাসের মধ্যে চতুর্থবারের মতো আজকে গিয়ে আমি আমার ফেরি আমার এলাকায় ফেরি তিন জায়গায় আমাদের এতটাই পাওয়ার একটা সিটিতে তিন জায়গায় ফেরির ঘাটের জন্য টাকা বরাদ্দ করা হয়েছে সন্দীপ থেকে সন্দীপের এটা হাতি আর হচ্ছে ভোলা ইয়াতে মনপুরার এখানে দুইটাতেই হচ্ছে আপনার ইয়াতে ইয়ার কাজ শুরু হয়ে গেছে আপনার ঘাটের কাজ শুরু হয়েছে আমার এখানে অর্থ বরাদ্দ দিচ্ছে না হচ্ছে অর্থ সংকট অর্থ মন্ত্রণালয় আমি বলে আসছি যে হচ্ছে যদি অর্থ যদি রাষ্ট্রের অর্থ সংকট হলে আমরা থালা মাটি নিয়ে এসে গেলে আমরা বসে যাবো যাতে হচ্ছে আমাদেরকে আমাদের ফেরিটা যাতে আমরা নিজেরা তাহলে করতে পারি এত দশ কোটি টাকার অর্থ বরাদ্দ আপনি আপনি আমি এখন এটা যদি হচ্ছে সমস্যা হয় আমরা যদি এখন যদি এই কাজগুলোর জন্য যদি যেতে না পারি একটা অভিযোগ দেখা হচ্ছে গিয়ে কোন ধরনের মানে আমাদের যারা আছে আমরা কেউ কোন জায়গায় প্রভাব বিস্তার করছি পাশাপাশি মংলা বন্দর বলেন চট্টগ্রাম বন্দর বলেন দুই বন্দরে হচ্ছে শ্রমিকদের ধরুন আমাদের তো হচ্ছে আমি এখন সিনিয়র মুখ্য সমন্বয়ের দায়িত্ব নিয়েছি আমার আন্ডারে যুব উইং শ্রমিক উইং এই জাতীয় যতগুলো উইং হবে ফ্যাশন উইং সবগুলো হচ্ছে এই জায়গা থেকে হবে আর কি আগ থেকে এরকম আমাদের একটা যে আমি এই দায়িত্বটা নিব।

সাথে একটা বিষয় বুঝাতে চাচ্ছে মনোয় যেন চট্টগ্রাম বন্দর আর হচ্ছে মঙ্গলা বন্দর পুরোটা আমি কন্ট্রোল করি এবং সেটা আসলে

চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকেও বদলি করে দিতে পারেন যদি আপনাদের তাদের কথা পছন্দ না হয় সারা বাংলাদেশ থেকে এই ব্যাপারটা আসে আমি শুধু আমি কোনো আমি আপনাকে কোনো ক্রস এক্সামিনেশন করতেছি না আমি শুধু আপনার কাছে বিনীতভাবে জানতে চাচ্ছি যে এগুলি আপনি শুনছেন কিনা এগুলি আপনারা করেন কিনা

আমি আপনার আপনাকে একটু আরো অনুরোধ করি যে আপনি তাহলে একটু চোখ আর আরেকটু খোলা রাখেন কারণ আমি আপনি চাইলে এই ব্যাপারগুলি যেহেতু আমি আগেও বলছি আমি আর এটার মধ্যে রিপিট করতে চাই না আহ তবে আপনি কান খোলা রাখলে এগুলো আপনি শুনবেন মানে এত মজার বা এত হেসে উড়ি